আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি এক কেজি পরিমাণ ধুন্দুল পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি টুকরো করে নিয়েছি। এখন একটি পাতিলে আমি দিয়ে দিয়েছি ধুন্দুলগুলো, সয়াবিন তেল ছড়িয়ে দিলাম উপরে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এরপর দুটো দুই টুকরো করে দুটো বা তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। এখানে আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আধা চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণে আধা চামচের চেয়েও কম পরিমাণে দিয়ে দিয়েছি লাল মরিচ গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে এভাবে আমি একটি খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে একসাথে এরপর আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার আমি আবার একসাথে সব মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে দিব। এই ঢাকাতেই সবজিটি হয়ে যাবে। খুব সহজে ধুন্দুলের রেসিপিটি। তো আপনারা যদি সহজভাবে রেসিপি তৈরি করতে চান সবজি ধুন্দুলের এই রেসিপিটি, তাহলে আপনারা বাসায় এটি সহজে রান্না করে ফেলতে পারবেন, খুব সহজ। এরপর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।